Five and Dime, এই সুন্দর রেস্টুরেন্টটা অসাধারণ, অসাধারণ, দারুণ একটি রেস্টুরেন্ট। গেছিলাম, একটি ফ্রি ট্রিট পেয়েছিলাম ছেলেকে নিয়ে, আমার তরফ থেকে ছেলেকে আমিও ট্রিট দিয়েছি। দেখো এত সুন্দর একটা জায়গা, লন রয়েছে, লনের মধ্যে তোমরা বসে খেতে পারো, ভেতরেও ব্যবস্থা আছে, সুন্দর দারুণ কিন্তু অসাধারণ। এই তোমার বসে খাওয়ার ফ্যামিলি মিলে সবাই আসতে পারো, বন্ধুবান্ধব মিলে, দারুণ একটা অপূর্ব অপূর্ব সুন্দর। মানে এটা না দেখলে, সেখানে না গিয়ে সেটা না উপভোগ করলে সত্যি বোঝা যাবে না। আমার ভীষণ ভীষণ ভালো লেগেছে। কেউ চাইলে ভেতরেও বসতে পারো, কেউ চাইলে বাইরেও বসতে পারো। তো চলে এসেছে খাবার, হাক্কা নুডলস চলে এসেছে, চিকেন দো পেঁয়াজা চলে এসেছে, চিলি চিকেন চলে এসেছে, তার তান্দুরি রুটি চলে এসেছে, বাটার নান যেটা। খুব ভালো রেসিপিগুলো অসাধারণ, আমাদের খেয়ে খুব ভালো লেগেছে। আমরা 5-এর মধ্যে 5 রেটিংয়ে দেবো। খুব ভালো, খুব ভালো, খুব ভালো এনজয় করেছি, দারুণ। ওখানকার অ্যাম্বিয়েন্সগুলো দারুণ, আর সবাই বেশ খুব ভালো সুন্দরভাবে যারা আছে ওখানকার তত্ত্বাবধানে, তারা সত্যি তাদের ওয়েলকামিং ব্যবহার আমাদের কাছে খুব খুব ভালো লেগেছে। তো নিশ্চয়ই অবশ্যই আশা করব আমি আবার যাব। দারুণ দারুণ অসাধারণ একটি রেস্টুরেন্ট।